দর্শক আসসালামু আলাইকুম। বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে আর্জেন্টিনা ক্যাম্পে যোগ দিয়েছে লিওনেল মেসি সহ একাধিক খেলোয়াড়রা এবং প্রথম দিনের অনুশীলনে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিয়েছে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এবারে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দু ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে আর্জেন্টিনা ক্যাম্পে যোগ দিয়েছে Lionel Messi, Rodrigo De Paul, Paredes, Echeverri সহ আর্জেন্টিনার স্কোয়াডের একাধিক খেলোয়াড়রা। তারা নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিয়েছে প্রথম দিনের মতো ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে বাছাই পর্বের এই সর্বশেষ ম্যাচকে সামনে রেখে। বাকি সদস্যরা খুব দ্রুতই আর্জেন্টিনা ক্যাম্পে যোগ দেবে এবং ছাব্বিশ বিশ্বকাপের এই বাছাই পর্বের সর্বশেষ রাউন্ডটাকে রাঙিয়ে তুলবে। ইতিমধ্যে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। কনমেবলের পয়েন্ট টেবিলে তারা সবার উপরে রয়েছে। ষোলো ম্যাচ খেলে এগারো জয়, দু ড্র আর তিন হারে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে আর্জেন্টিনা, যেটা দ্বিতীয় প্রতিপক্ষ থেকে ধরাছোঁয়ার বাহিরে। অর্থাৎ দ্বিতীয় নাম্বার রয়েছে ইকুয়েডর, তারা ষোলো ম্যাচ খেলে পঁচিশ পয়েন্ট নিয়ে প্রায় দশ পয়েন্টের গ্যাপে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তাই আধিপত্য দেখি ছাব্বিশ বিশ্বকাপে যাবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তো দেখা যাক এই বাছাই পর্বের সর্বশেষ দু ম্যাচে কেমন করে আর্জেন্টিনা।